বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, হেফাজতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, বনপাড়া বাজারবাসী, মাইকের আওয়াজ যেখানে যে শুনছেন সকলের প্রতি আমার হৃদয় লিঙ্গ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করি, অথচ এর মধ্যে কিছু কুলাঙ্গার যারা মুসলমান নামধারী, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে ইসলাম বিধ্বংসী বিধ্বংসী তৌহিদ বিধ্বংসী, আল্লাহ আল্লাহ রাসূল বিধ্বংসী নানান কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। আমরা এ ধরনের কর্মকাণ্ডকে আগামী দিনে বরদাস্ত করবো না। বনপাড়াবাসী, বড়াইগ্রামবাসী স্পষ্টভাবে বলে দিতে চায়, যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও, তৌহিদে জনতা তাদেরকে ঝাঁটা মেরে বনপাড়া থেকে দূরীভূত করে দেবে। যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও এবং আওয়ামী লীগের পলাতক আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও, তারা সাবধান হয়ে যাও। তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, জাতীয়তাবাদী দল সহ সকল ইমানদার মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদের দাঁত ভাঙা জবাব দেবে। আমরা সাবধান করে দিয়ে বলতে চাই, তোমরা বলো ইসলাম আল্লাহ রাসূলের জীবনের একশো বছর পরে ইসলামের অবস্থা নাজেহাল হয়ে গিয়েছে, তো তোমরা চোদ্দশো তেরোশো বছর পরে এসে কিভাবে সঠিক ইসলাম পাও? তোমরা মহিলাদেরকে যে ইমামতি করো, তোমরা বিড়ি সিগারেট খাও, তোমরা হুকা খাও, তামাক খাও, আর বলো ইসলামের নামে তোমরা খেদমত করছো। ভণ্ডামি বাদ দাও। তাওহীদি জনতা এ ধরনের ভণ্ডামি বরদাস্ত করবে না। বনপাড়ার মাটিতে এ ধরনের ভণ্ডামিকে বরদাস্ত করতে দেওয়া হবে না। আমরা কান খুলে শুনে রাখার জন্য তোমাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, আগামী দিনে এই নিষিদ্ধ সংগঠনকে প্রশাসন যদি কোনো প্রকারের প্রোটোকল দিয়ে, কোনো প্রকারের সহযোগিতা করে, তাদেরকে কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে দেয়, বনপাড়া বাজার স্থিতিশীল হলে এর জন্য দায়ী থাকবে প্রশাসন। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, ডিসি মহোদয়ের কাছে দাবি জানাতে চাই, ইউএনও মহোদয়ের কাছে দাবি জানাতে চাই, এ ধরনের নিষিদ্ধ ঘোষিত কালো তালিকাভুক্ত সংগঠনকে আগামী দিনে বনপাড়া বড়াইগ্রাম তথা নাটোর জেলায় আমরা দেখতে চাই না। সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত বনপাড়া এলাকার বাসিন্দারা, আপনারা এসে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন। তীব্র গরমের মধ্যে, তাপদাহের মধ্যে এই প্রোগ্রামকে সফল করার জন্য আমি সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, সকল তাওহীদি জনতাকে জনতাকে ধন্যবাদ জানাই, আইন শৃঙ্খলা নিয়োজিত ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাইয়েরা যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, তাওহীদি জনতা জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।